আর একটি আপনারা গুরুত্বপূর্ণ দাবি করেছেন, দিয়ার আর আগের মতো ধুলাবালির দিয়ার নাই, দিয়ার এখন রাস্তায়, দিয়ার এখন আলোকিত, দিয়ারে এখন আনাচে কানাচে বিদ্যুৎ পৌঁছে গেছে। ভাঙন থেকে এলাকাকে রক্ষার জন্য যে বাঁধ নির্মাণ করে দিয়েছিলেন তার সুফল আজকে এলাকাবাসী আমরা গ্রহণ করছি। ইনশাল্লাহ এলাকাকে আরো সুন্দর করার জন্য, এলাকাকে তরুণদেরকে শিক্ষায় সবকিছুতে অগ্রসর করার জন্য আরেকটি দাবি আপনারা করেছেন যে অঞ্চলে একটি আপনার মিনি স্টেডিয়াম নির্মাণ করা যায় কিনা। ইনশাল্লাহ এটি আমার চিন্তা ভাবনার মধ্যে থাকবে, পরিকল্পনার মধ্যে থাকবে। আমরা চেষ্টা করব যে আপনার এই অঞ্চলে একটি নতুন মিনি স্টেডিয়াম নির্মাণ করে দিয়ে এলাকার ক্রীড়াবিদদের খেলাধুলার পথকে আরো সুগম করে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাংলাদেশ আজকে গত পাঁচই আগস্টের আগে পরিচয় ছিল তার বিশ্বের দরবারে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ একটি গুমের রাষ্ট্র, বাংলাদেশ একটি খুনের রাষ্ট্র, বাংলাদেশ একটি ভোট চুরির রাষ্ট্র। ইনশাল্লাহ আমরা এখান থেকে বাংলাদেশকে মুক্ত করব, বাংলাদেশের অর্থনীতিকে আমরা মুক্ত করব, বাংলাদেশের তরুণদেরকে যে বিপ্লবী সাহসী নিয়ে, যে উদ্যম নিয়ে আজকে অসংখ্য প্রাণের বিনিময়ে যে স্বপ্ন নিয়ে নতুন স্বাধীনতার পতাকা আমরা উড়িয়েছি, যথেষ্ট অগ্রসর। এটিকে আরো এগিয়ে নেওয়ার জন্য এই মামুনদের মতো যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে আমি যতটুকু সহযোগিতা করা সম্ভব, যতখানি উৎসাহ দেওয়া সম্ভব, অনুপ্রেরণা দেওয়া সম্ভব, আমার জায়গা থেকে সব সময় থাকবে দোয়া এবং সহযোগিতা ইনশাল্লাহ। বক্তব্য বাড়াবো না, যেহেতু মাগরিবের নামাজ অত্যন্ত নিকটেই, খেলাধুলার জন্য আপনারা পরিচয় চর্চা করার জায়গা পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন, বক্তব্য আর বাড়াবো না। আমরা আজকে তিন দিন ব্যাপী এখানে যারা পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন, এবং দেখেন আজকে পুলিশ নাই, আইন প্রক্রিয়া সংস্থা নাই, অত্যন্ত সুন্দরভাবে আপনারা শান্তিপূর্ণভাবে এই অত্র চার তিন চারটা ইউনিয়নের লোক এখানে সমাবেত হয়ে একটা নজির স্থাপন করেছেন। এটি সারা বাংলাদেশের জন্য একটি দর্শনীয়, একটি শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে আমাদের সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আর বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, এবং যারা আজকে খেলাধুলায় দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকার সাথে সাক্ষাৎকার যেটি বলছিলেন যে আমরা রিসেট বাটন পুশ করেছি, তো আমরা রিসেট বাটন পুশ করেছি। আমি জাস্ট গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের ঘোষণাপত্রের থেকে কিছু অংশ একটু পড়ে আপনাদেরকে রিকল করতে চাই। গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশ হয়েছিল দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর, আপনারা জানেন। সেদিন আমরা যেই ঘোষণাপত্রটি পাঠ করেছিলাম, পরিবেশ পরিস্থিতির কারণে সেটি হয়তো সর্বমহলে পৌঁছায়নি। আমাদের যে একটা প্রোগ্রেসিভ উদার গণতান্ত্রিক চিন্তা ভাবনার আলোকে যে রাজনৈতিক ঘোষণাপত্র ছিল, একুশ দফার একটা কর্মসূচি ছিল, একটা অসাধারণ গঠনতন্ত্র ছিল, যেটা আমরা অসংখ্য শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করে মতামত নিয়ে তৈরি করেছি, সেটা তো অনেকের দৃষ্টিগোচর হয়নি। তাই অনেকে হয়তো প্রশ্ন তোলার চেষ্টা করেন যে গণ অধিকার পরিষদের রাজনীতিটা কি, আমরা তো বুঝি না, জানি না। আমরা নিশ্চয়ই আমরা জানাতে আমাদেরও কিছু ব্যর্থতা আছে যে আমরা মানুষের কাছে সেই রাজনীতিটা পরিষ্কারভাবে হয়তো কিছু ক্ষেত্রে তুলে ধরতে পারিনি। তাই আমি আজকে গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের কিছু অংশটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই। সেই একুশ সালের ছাব্বিশে অক্টোবর আমরা যেটা ঘোষণা করেছিলাম, পঞ্চাশ বছর হলো বাংলাদেশের বয়স, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা আজ প্রিয় দেশবাসীর সামনে হাজির হয়েছি। মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় সহকারে আমরা সেদিনই বলেছিলাম যে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে এবং নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় সহকারে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের জন্মগত শতাব্দীর নয়ের দশকে বাংলাদেশের স্বপ্নহীন লাখো লাখো পরিবারের তরুণের তরুণ সদস্য আমরা, যারা কোনো মানসম্পন্ন শিক্ষা পায়নি, উচ্চশিক্ষার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেখানে মাথা গোঁজার ঠাঁইটুকু জোটেনি। আমরা যে পথ রাস্তা মহাসড়ক ধরে শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করতাম তাও নির্বিঘ্ন নিরাপদ ছিল না। শিক্ষা শেষে চাকরির কোনো নিশ্চয়তা ছিল না, যা আজও নেই। চাকরির স্বপ্নটুকু আটকে ছিল কোটার বেড়াজালে। যেহেতু আমরা সেই সময় কোটা আন্দোলন করেছিলাম, তাই সেই প্রসঙ্গে কথাটুকু বলা ছিল। চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার করে মেধার অগ্রাধিকার আর যোগাযোগ, যাতায়াত ও চলাচলের জন্য নিরাপদ সড়ক ও পরিবহনের ব্যবস্থা প্রতিষ্ঠার কথা এদেশের শাসক, নীতি নির্ধারক, রাজনীতিকদের নজরে কখনো আসে নাই, যেই জন্য আমরা নিরাপদ সড়ক আন্দোলন করেছিলাম। প্রাত্যহিক জীবনের এমন অজস্র সমস্যা ও সংকটে ডুবে আছে আমাদের প্রিয় মাতৃভূমি। দেশবাসীর এমন মৌলিক জরুরি ও মানবিক প্রয়োজনকে কোনো গুরুত্ব দেয় না রাজনীতিক ও আমলারা। লাল ফিতার দৌলত্তি যেটা আটকে থাকে। কুৎসা হামলা, নির্যাতন, মিথ্যা মামলা, কারাবরণ ও জীবনের ঝুঁকি নিয়ে এক বৈরী বাস্তবতায় আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি। তাতে দেশ জুড়ে পেয়েছি শিক্ষার্থীদের অভাবনীয় সমর্থন। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর দু হাজার আঠারোতে এটা প্রথম একটি যুগান্তকারী আন্দোলন যা সরকারকে বাধ্য করেছে তাদের বৈষম্য সৃষ্টিকারী অন্যায্য ও অগ্রহণযোগ্য কোটা সংরক্ষণ নীতি বাতিল করতে। এই আন্দোলন এই আন্দোলন ও এর বিজয়ের মধ্যে দিয়ে ছাত্র অধিকার পরিষদ দেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন পরিণত হয়। একই সাথে দেশের সকল শিক্ষাঙ্গনের ছাত্র সংসদের দাবি জনপ্রিয় হয়ে ওঠে। সরকার তথা ঢাকা বিশ্ববিদ্যালয় তা আয়োজন করতে বাধ্য হয়, যেখানে ব্যাপক নির্যাতন, ভোটে অনিয়ম ও কারচুপি করেও ছাত্র অধিকার পরিষদের বিজয়কে রোখা যায়নি। এই সাফল্য নতুন প্রজন্মের নেতৃত্বকে সাধারণ শিক্ষার্থী তথা জনগণের আস্থার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করে। তরুণদের এই মহাজাগরণের ফলে কিছুদিনের মধ্যেই দেশব্যাপী শুরু হয় নিরাপদ সড়কের দাবিতে যুগান্তকারী আর এক আন্দোলন। পরিবহন সন্ত্রাসের ঢাকার একটি স্কুলের দুজন শিক্ষার্থীর মৃত্যুর প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠা এই সংগ্রামে মাত্র তিন দিনের মধ্যে ছড়িয়ে পড়ে দেশের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। সমাজ সচেতন, জনহিতকর ও সুশৃঙ্খল এই প্রতিবাদে নেতৃত্ব দেয় অতি সাধারণ শিশু কিশোররা। দীর্ঘ দশ দিন স্থায়ী এই লড়াই অমীমাংসিতভাবে চাপা পড়ে ক্ষমতাসীন দলের হেলমেট সন্ত্রাস, পুলিশ ও বিজিবির বর্বর ও রক্তক্ষয়ী হামলা, অজস্র গ্রেপ্তার ও মিথ্যা মামলার ভারে।
দু হাজার আঠারো সালে গড়ে ওঠা ও ব্যাপক জনপ্রিয়তা পাওয়া কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলন প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের জন্য প্রাণপণ সংগ্রাম, আত্মত্যাগ ও নতুন সংগঠনের পতাকা তলে সমবেত হতে প্রস্তুত রয়েছে। এই যে পরিবর্তন, আমরা একুশ সালেই কিন্তু জনগণকে বলেছিলাম মানুষ এখন প্রস্তুত, দরকার নেতৃত্ব, দরকার প্রচেষ্টা। আমরা সেই ভরসায় বৃহত্তর সংগঠন গড়ে তুলে ব্যাপক প্রতিরোধ ও প্রাণপণ লড়াই করার শপথ নিয়ে আজ মাঠে নেমেছি। আমরা কিন্তু সেদিনই বলেছিলাম যে আমরা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিরোধ এবং প্রাণপণ লড়াইয়ের মাধ্যমে পরিবর্তন করতে চাই, যেটা আমরা চব্বিশে প্রমাণ করেছি। স্পষ্টতই দুই ভাগে বিভক্ত এই দেশে আমরা মজলুমের পক্ষে দাঁড়িয়ে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি পালন করছি শোষিত, সুবিধা বঞ্চিত ও অবহেলিত মানুষের পক্ষ নিয়ে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন হয়েছে, শত শত কোটি টাকার আতশবাজি ফুটেছে। আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলেছি যে জালেমের বিপরীতে আমরা মজলুমের পক্ষ নিয়েই আমরা এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করছি। পেছনে ফিরে আসা অর্ধ শতাব্দী স্মরণ করছি গরিব মানুষের বঞ্চনা, অমর্যাদা ও আত্মস্বীকৃতির স্মৃতির উপরে ভর করে। দেশবাসী দেখেছে এই দেশে বিভক্ত হয়ে পড়া দুই দল, দুই দলের মানুষ একাত্তরে পাওয়া স্বাধীনতাকে স্মরণ করছে ভিন্নভাবে। মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যেখানে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে উঠেছিল, মুক্তিযুদ্ধের পরপরে আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে। শাসকদের জন্য মহা সাফল্যের পঞ্চাশ বছর তাদের সম্পদ, বিত্ত, বৈভব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তাদের ছিল উন্নয়নের মহাসড়কের গল্প আপনারা।